আমার ভোট, আমার ভোট, আমার ভোট।
পরিকল্পিতভাবে ওখানে গন্ডগোল করেছে। প্রথমে আমাদের লোকের মারে, তারপর আমাদের লোক প্রতিরোধ করে। আর কেউ যদি ঢিল ছোড়ে আমরা তাকে তো রসগোল্লা ছুটতে পারি না। স্বাভাবিক কারণে এখানে আমাদের প্রায় তিন চারজন ইনজোর হয়েছে, তারা এখন প্রত্যেকেই হসপিটালে ভর্তি। আমাদের কথা হলো যে রাকেশকে যদি আটক করেছে, ওহিদুলকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে, না হলে না হলে আন্দোলন হবে। খুব পরিষ্কার কথা, খোলাখুলি কথা, এটাই হচ্ছে আমাদের দাবি।
কিন্তু যেভাবে বিধানসভা ভোটের আগে একের পর এক যেভাবে অশান্তির ঘটনা ঘটছে ভাঙড়ে, কি বলবেন এটা নিয়ে? চারিদিকে বোমাবাজি হচ্ছে কোনো।
দেখুন, প্রতিটা ক্ষেত্রে এই যে বোমাবাজি, প্রতিটা ক্ষেত্রে যে গন্ডগোল ভাঙড়ে হচ্ছে, তার নায়ক হচ্ছে কি নওশাদ। তার ইন্ধনে এখানে তার কিছু সমাজবিরোধী আছে, তারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে। আপনি অন্য কোনো বিধানসভায় তো, আমার নিজের বিধানসভা রয়েছে, সেখানে তো আমরা দেখছি সেখানে তো কিছু মানে হচ্ছে না, কিন্তু এখানে আমরা যত শান্তি শান্তি রাখার চেষ্টা করছি, আমরা অনেক ধৈর্য ধরে সহ্য করে আমরা যত এগোনোর চেষ্টা করছি, তত বেশি বেশি করে এটা গন্ডগোল করার চেষ্টা করছি। আমরা যদি একটু পিছনে যাই, আমরা একটু দেখব এই ভাঙড়ে আমাদের চার চারটে ছেলে খুন হয়েছে এই আইএসএফের হাতে। আমাদের কুড়ি একুশ জন ছেলে পঙ্গু হয়ে গেছে এই আইএসএফের হাতে। আমাদের প্রায় দুশো তিনশো কর্মী যাদের কাছ থেকে কোটি কোটি টাকা নেওয়া হয়েছে, লাখ লাখো লাখো জরিমানা করা হয়েছে, তাদের কোথাও জমি বন্ধ করা হয়েছে, কোথাও দোকান বন্ধ করা হয়েছে, ভয়ঙ্কর অরাজকতা চালানো হয়েছে এখানে। তারপরেও আমরা ধৈর্য ধরে মাথা ঠান্ডা করে এগোনোর চেষ্টা করছি, কিন্তু আমরা লক্ষ্য করছি যে এখানে এই নোংরা খেলা, এই নোংরা খেলা যেটা আইএসএফ করতে চাইছে, এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত বলে আমি অন্তত মনে করি।
গত কয়েকদিন আগেও আপনাদের চক ভাঙড় চকমরিচায় আপনাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে টিএমসিরা আইএসএফ এর পতাকা ছেড়ে দিয়েছে, গন্ডগোল হওয়ার চান্স হচ্ছে।
আর একটা প্রশ্ন,
শোনো, টিএমসির তো আইএসএফের একটা পতাকা ছিঁড়ছে, আর টিএমসির কাট আউট থেকে পতাকা হাজার হাজার ছিঁড়ছে, তখন তো অভিযোগ উঠছে না। আসলে নিরপেক্ষতার কিছু প্রশ্ন আছে। আসলে মিডিয়ার যেমন কোনো নিরপেক্ষতা নেই, তেমনি করে আরও কিছু স্তরে আছে যেখানে নিরপেক্ষতা নেই, যার কারণে এই ঘটনাগুলো ঘটছে। আমাদের মূল কথা হলো যে ওহিদুলের মতো এই সমাজ বিরোধীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল দাবি।
নওশাদ সিদ্দিকী দাবি করছে যে ভাঙড়ে তাকে তৃণমূল কেন শওকত মোল্লা কেউ রুখতে পারবে না, এটা নিয়ে কি বলবেন?
সে তো পাগলও বলে, ওকে আমি শুধু এইটুকু বলবো, একুশ সালে কি খেয়েছো ভুলে যাও, কবে মাংস ভাত খেয়েছো ভুলে যাও, এটা হলো ছাব্বিশ সাল। দাঁতে দাঁত রেখে চোখে চোখ রেখে লড়াই হবে, এক ইঞ্চি জমি ভাঙড়ের মাটিতে তৃণমূল কংগ্রেস ছাড়বে না। মিথ্যা কথা আর বুলিয়া ওড়ানো, মিথ্যা কথা বলে মানুষকে বোকা বানানোর দিন শেষ। এই মেশিনটা অনেকটা মানে বিকল হয়ে গেছে। মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করা, মুসলমান সমাজের আবেগ নিয়ে ছিনিমিনি খেলা খেলা করা, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে মানুষের কাছে ভোট নেওয়া, সেই দিনটা শেষ। আমি প্রশ্ন করতে চাই, কোথায় গেল মেডিকেল কলেজ, কোথায় গেল ভাঙড়ের রাস্তাঘাট, কোথায় গেল বিদ্যুৎ, কোথায় গেল ভাঙড়ের উন্নয়ন, কোথায় গেল ভাঙড়ের শান্তি? এই প্রশ্নটা আমি ওকে করতে চাই। ফলে যতই নাচানাচি করুক, আমি বলবো যে একটু নাচানাচি একটু কম করে করো। মানে দেখবেন ছেলেরা বেশি যদি নাচে, এই নাচতে নাচতে কারো হাত ভাঙে, কারো পা ভাঙে, এটা আপনারা দেখবেন। ছোটোবেলায় যারা আমরা ফুটবল খেলতাম, বেশি ছোটাছুটি করলে, বেশি দৌড়াদৌড়ি করলে, বেশি নাচানাচি করলে হয় পা ভাঙতো, না হয় পায়ে চোট হতো। তা আমি নওশাদকে বলবো একটু শান্ত মাথায় চলুন, বেশি নাচানাচি না করাটাই ভালো, একটু শান্ত মাথায় চলাটা মনে হয় ভালো।
দীর্ঘদিনের দাবি ছিল দাদা এই রাস্তাটা নিয়ে, যে রাস্তার আজকে আপনি উদ্বোধন করলেন এখান থেকে কাজের, কি বলবেন এটা নিয়ে, কতটা রাস্তা?
দেখুন, শুধু এই রাস্তা নয়, ভাঙড়ে গত তেইশ সালের পর থেকে পঁচিশ সাল দু বছরে, আজকে ছাব্বিশ চলছে, প্রায় কম বেশি একশো কোটি টাকার বেশি কাজ আমরা করেছি। আবার নতুন করে পঁয়ষট্টিখানা রাস্তা, যার অ্যামাউন্ট প্রায় একশো কোটি, একশো কোটি টাকা ফের আমরা নতুন করে উন্মোদন করেছি। এবং এই আজকের যে রাস্তা, এই রাস্তার দাবি ছিল দীর্ঘদিনের, এটা তালেম মোল্লার মোড় থেকে আমাদের বিবিরাই ব্রিজ পর্যন্ত, সেই রাস্তা দিদির অনুপ্রেরণায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় সেই রাস্তা আমরা উদ্বোধন করে ভাঙড়ের জাউলগাছি এবং নারায়ণ এবং প্যানগঞ্জের মানুষের মুখে আমরা হাসি ফোটাতে পেরেছি। এর জন্য দিদিকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাব।
ঠিক আছে।